আমাদের রোজনামচার জীবনে যখন একটু স্বাদ বদলের দরকার হয়, সব থেকে প্রথমে যে রেসিপিটার কথা মাথায় আসে সেটা হলো এই ফ্রাইড রাইস। কোনো রকম চিকেন বা এগ কোনো কিছুই না মিশিয়ে যে নর্মালি ভেজ ফ্রাইড রাইসটা তৈরি করা হয়, ওটা খেতে কিন্তু বেশ ভালো লাগে। আমার এই আজকের রেসিপিটা ফলো করে কিন্তু অনেকখানি ফ্রাইড রাইস খুব ইজিলি বাড়িতে তৈরি করে নেওয়া যায়। প্রথমেই এখানে দেড় কেজি চাল মোটামুটি একটু ভালো করে দু তিনবার জল পাল্টে পাল্টে ধুয়ে চালটাকে ভিজিয়ে রেখেছিলাম তিরিশ মিনিটের জন্য। এদিকে চালটা ভিজতে থাকুক, অন্যদিকে ভাত তৈরির জন্য আমি জলটা বসিয়েছি। জলটা একটু গরম হলেই এর মধ্যে গোটা গরম মশলা, অল্প একটু নুন আর সেই সাথে একটু সাদা তেল দিয়ে এটাকে ফুটতে দেবো। জলটা এখানে ফুটতে ফুটতে আমি যে ফ্রাইড রাইসের সবজিগুলো আছে সেগুলোকে একটুখানি কেটে নিচ্ছি। আমি এখানে আমার পছন্দ অনুযায়ী গাজর, ক্যাপসিকাম আর একটুখানি বিনস ব্যবহার করেছিলাম। এখানে চাইলে আরও কিছু সবজি ব্যবহার করা যায়, যেরকম মটরশুঁটি, ফুলকপি, ওগুলো আমি এখন এই মুহূর্তে ভালো পাইনি বলে ব্যবহার করিনি। সবজিগুলো এখানে কাটা হয়ে গেছে, এইদিকে জলটাও কিন্তু ফুটে এসছে। এবার যে ভেজানো চালটা ছিল সেই ভেজানো চালটাকে আস্তে আস্তে দিয়ে দেবো, দিয়ে ভাতটাকে রেডি করে নেবো। ফ্রাইড রাইস, বিরিয়ানি, পোলাও সবের ক্ষেত্রে কিন্তু ভাতের চালটা খুব গুরুত্বপূর্ণ, আর খুব ভালোভাবে দেখে চালটা না নামাতে পারলে কিন্তু টেস্টটা একেবারেই ভালো আসবে না। এখানে আমার ভাতটা প্রায় হয়ে গেছে, হাত দিয়ে টিপলে কিন্তু ভাতটা সিদ্ধ হয়ে গেছে, অথচ চালটা একদম ডাঁটো রয়েছে। এটাকে আমি এবার একটা ঝাঁঝরি গামলার মধ্যে জলটাকে ঝরিয়ে নিচ্ছি। চালটা এদিকে জল ঝরাতে দিয়ে অন্যদিকে যে সবজিগুলো কেটে রেখেছিলাম সেই সবজিগুলোকে এবার একটা ফ্রাইং প্যানের মধ্যে নিয়ে একটু ভেজে নেব। যেহেতু অনেকটা ফ্রাইড রাইস, এই জন্য এখানে আমি মোটামুটি বেশ খানিকটা সাদা তেল দিয়েছি আর তার মধ্যে তিন থেকে চার টেবিল চামচ মতন ঘি দিয়েছি। তেল আর ঘিটা ভালো করে গরম হয়ে গেলে এর মধ্যে গাজর আর বিনটা আগে ভেজে নেবো। এই দুটো ভাজতে যেহেতু একটু বেশি টাইম লাগে, আর এরপরে এটা একটু ভাজা ভাজা হয়ে গেলে তার মধ্যে ক্যাপসিকামগুলো দিয়ে দেবো। ক্যাপসিকাম, গাজর, বিনটা বেশ খানিকক্ষণ ধরে একটু ভেজে নিয়ে একটু ক্রাঞ্চি ভাব যাতে থাকে সেই দিকে লক্ষ্য রাখতে হবে। ওই জন্য প্রথমে কিন্তু একদম নুন দিয়ে দিইনি। একদম প্রথম থেকেই নুন দিয়ে দিলে সবজিগুলোর যে একটু ক্রাঞ্চি ভাবটা সেটা নষ্ট হয়ে গিয়ে একদম নেতিয়ে পড়বে। ভাজা হয়ে গেলে একদম শেষে একটু নুন ছড়িয়ে দিয়ে পরিমাণ মতো নেড়ে চেড়ে এই ভাজাটাকে নামিয়ে দেবো। আর নামানোর আগে এর মধ্যে এক মুঠ মতন কাজু আর কিশমিশ আমি দিয়ে দিয়েছি। সবকটা সবজিকে একটু মোটামুটি তিরিশ মিনিট মতন নেড়ে চেড়ে সবজিটা কিন্তু আমি নামিয়ে দেবো। এখানে সবজিটা প্রায় আমার রেডি হয়ে গেছে, এটাকে নামিয়ে নিয়ে পরবর্তী ক্ষেত্রে চলে যাচ্ছি। এরপর পুরো রাইসটা করার জন্য একটা বড় পাত্র নিয়ে নিয়েছি আর তার মধ্যে অল্প একটু কোনো তেল আর ঘি দিয়ে দিয়ে দিয়েছি গোটা গরম মশলা, আর সেই সাথে দিয়েছি একটু কালো গোলমরিচ ফোড়নে। দিয়ে এবার যে সবজিগুলো ভাজা ছিল সেই সবজিগুলো প্রথমে দিয়েছি, আর অর্ধেকটা চাল দিয়েছিলাম, তার উপরে আবার কিছু সবজি দিয়ে আবার অর্ধেকটা চাল দিয়ে পুরো রাইসটা এখানে কমপ্লিট করেছি। এইরকমভাবে অর্ধেক অর্ধেক করে মেশালে মেশানোটা কিন্তু খুব সুন্দর হয় আর মেশাতেও খুব সুবিধা হয়, কারণ এই চালটা পুরোপুরি তৈরি হয়ে গেছে, এটাকে খুব বেশি কিন্তু নাড়া যাবে না। একদম আলতো হাতে পুরো সবজি আর চালটাকে কিন্তু মেশাতে হবে। সবার ওপরে একটু গরম মশলা আর যেহেতু রাইস ওই জন্য বেশ পরিমাণ মতন একটু চিনি দিয়ে পুরোটাকে খুব ভালো মতন মিশিয়ে নেবো। আর সবজি ভাজতে গিয়ে আর ভাত করতে গিয়ে যেহেতু নুন দিয়েছি, ওই জন্য নুনটা কিন্তু খুব ভালো করে দেখে নিতে হবে। ওপর থেকে আর একটু ঘি আর একটু গরম মশলা দিয়ে দিলাম, একটু কম লাগছিল তাই। দিয়ে খুব ভালো করে ঝাঁকিয়ে নিলেই কিন্তু এখানে দেড় কেজি চালের ফ্রাইড রাইস একদম রেডি হয়ে গেল। বাড়িতে কোনো গেট টুগেদার অথবা পুজো আচ্ছায় এরকম কিন্তু সচরাচর আমরা অনেকেই বাড়িতে বানিয়ে থাকি। এই পদ্ধতিতে বানালে কিন্তু অনেকটা রাইস তৈরি করতে কোনো সমস্যাই হয় না, খুব সহজেই অনেকটা ফ্রাইড রাইস ইজিলি তৈরি করে নেওয়া যায়। আজকের ভিডিও আর রেসিপি যদি ভালো লেগে থাকে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন, আর সেই সাথে প্লিজ একটা লাইক করে দেবেন। যদি রেসিপিটা ফেসবুক থেকে দেখে থাকেন প্লিজ আমার পেজটাকে ফলো করবেন, আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। ধন্যবাদ।